My dear friends, welcome back to my channel. সবাইরে স্বাগতম জানাইলাম আমার চ্যানেল Dekho OR Dekaw। So বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেইল দেখে বুঝতে পারছো টোটাল একটা নাই, টোটাল 1 2 3 4 5 6, 6টা জবের আপডেট নিয়ে আইছি, ঠিক আছে? টোটালি সব করা 6টা জবই শিলচরের। তো যারা যারা ইন্টারেস্টেড আছো অ্যান্ড এলিজিবল আছো, ভিডিওটা পুরা দেখবাই স্কিপ না করিয়া, অ্যান্ড যদি নতুন হইয়া থাকো তাহলে সাবস্ক্রাইব করিয়া রাখবাই, নোটিফিকেশন অন, ঠিক আছে? কারণ এরকম বিগ আপডেট বহুতই কম হয় বন্ধুরা। যেটা নোটিফিকেশন আইছে ভিডিওটা পুরো দেখবা, এন্ড যদি প্লিজ নতুন হইয়া থাকো তাহলে সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অন রাখবা। এর বন্ধুরা এটা যে একটা ছোট্ট আপডেট দিয়া দেই, আমি যে আমার চ্যানেলে অন্য ভিডিও আমি আপলোড করছিলাম দেখছিলে কালকে, এই যে তোমার ছোট বাচ্চার। তো বন্ধুরা আমি যে জায়গায় যাই না কেন ছোটখাটো যদি এরকম কোনো ভিডিও দেখি খারাপ লাগে তো আমি আমার চ্যানেলে আপলোড করবো, একটু সাপোর্ট করবো এসব মিলিয়া দুই একটা ছোটখাটো ব্লগ সক ডালমু, কারণ জব তো ডেইলি ডালমু, এটা তো আমার মেইন ফার্স্ট প্রায়োরিটি জব। আর সেকেন্ড প্রায়োরিটি হইল গিয়ে তোমার কোনো যদি ব্লগিং মানে কোনো এক্সট্রা নিউজ দেখি এটা আমি ডালমু আমার চ্যানেলে, ঠিক আছে না? সো বন্ধুরা চলো সময় দেরি করতাম না, সময় আর নষ্ট করতাম না, আমরা ভিডিওর যেটা মেইন মুদ্রাটা দেখলেই আমরা স্ক্রিনে যাই, তোমরা দেখাই আমি 6টা জবের আপডেট একসঙ্গে দিয়ে দিই। তো এখানে ফার্স্ট দেখতে পারে বন্ধুরা, এখানে কর্মকালীতে তারা যেটা মেনশন করছে, এখানে হচ্ছে টিচার্স রিকোয়ার্ড, এই যে দেখতে পারে এখানে। তো এখানে পুরোটা স্কিপ করিও না, দেখিয়ে যাও, তাহলে পরে কিন্তু মিস করবা ইনফরমেশন জিনিস। এখানে টিচার্সের কারণে বন্ধুরা এখানে হয়েছে mathematics teachers, computer teachers, English teacher. এখানে স্যালারিটা থাকবো তারা নেগোশিয়েট, মানে at the time of interview তোমার সঙ্গে তারা আলোচনা করিয়া তারা স্যালারিটা প্রোভাইড করবো। কিন্তু এখানে হয়েছে who must have good command in English, English তোমার একটু পারফেক্ট থাকতে লাগবে বন্ধুরা, এই জিনিসটা এখানে তারা মেনশন করছে। তো এই যেটা নোটিফিকেশন আইছে উডল্যান্ড ইংলিশ স্কুল থাকিয়া, যেটার অ্যাড্রেস হইল গিয়া MN road, Sonai town, cell number 7002260556। তো এই নাম্বারে তোমরা তাড়াতাড়ি কল করিয়া যেটা ফার্দার ইনফরমেশন এটা তার কাছ থেকে নিয়ে নিবে বন্ধুরা। তো এটা হলো ফার্স্ট জবের আপডেট। এখন যেটা সেকেন্ড জবের আপডেট আমি তোমার কাছে দিয়ে দিই। তো দেখতে পারেন এখানে সেকেন্ড যেটা জবের আপডেট বন্ধুরা, এটা হচ্ছে কর্মকালী মানে শিলচর শহরের প্রতিষ্ঠিত কোম্পানিতে 21 জন অভিজ্ঞ সিকিউরিটি গার্ড চাই। তো সিকিউরিটি গার্ডের লাগে সুবর্ণ সুযোগ বন্ধুরা। আমার যারা মেসেজ করো, কমেন্ট করো যে দাদা সিকিউরিটি গার্ডে কোনো জব আসেনি শিলচরে, তো আপনাদের লাগিয়া তোমাদের লাগিয়া সুবর্ণ সুযোগ, এই জবটা হাতছাড়া করিও না। এখানে দেখতে পারায় শিলচর শহরের প্রতিষ্ঠিত কোম্পানিতে 21 জন অভিজ্ঞ সিকিউরিটি গার্ড চাই, থাকা খাওয়ার সুবন্দোবস্ত আছে, মানে এখানে যারা বাইরেরও আসো তারাও এখানে থাকা খাওয়ার লাগে সুবিধা আছে, তোমার আলাদা কোনো রুম রেন্ট বা কোনো খাওয়ার ব্যবস্থা লাগি কোনো টেনশন লইতে লাগতো না। এখানে তারা সব কিছু ব্যবস্থা করিয়ে রাখছে। এখানে সঙ্গে তারা তোমার পিএফ দিব, যেটা প্রভিডেন্ট ফান্ড আছে, ইসিক দিব। আর কোয়ালিফিকেশন মাত্র মেট্রিক কইছে সমতুল্য, মানে যদি মিনিমাম মেট্রিক করে থাকো ডেফিনেটলি তুমি এই পোস্টের লাগি এলিজিবল। আর এখানে কইছে তোমার উচ্চতা মানে তোমার হাইট, তুমি লম্বা হইতে লাগবো 5.4 ইঞ্চি প্লাস। এখানে বেতন তুমি এক্সপেক্ট করবা এবং তার কাছ থেকে 9,000 টাকার থেকে ধরিয়া 9,500 টাকা, মানে 9,000 টু 9,500 তোমার পার মান্থে স্যালারি থাকবো বন্ধুরা। তো এই জবটা অ্যাপ্লাই করার লাগিয়া এখানে তারা মোবাইল নাম্বার দিয়ে দিছে, যেটা হলো কি 9127010729। সো আরেকটা নাম্বার এখানে আছে 9957101178। Another number is also there, এটা হলো গিয়া 7636840712। সো এই তিনটার থেকে যে কোনো একটা নাম্বারে কল করো, যেটা তোমার মনের মধ্যে ডাউট আছে, কোয়েশ্চেন্স আছে, তুমি তার কাছ থেকে এটা ক্লিয়ারিফিকেশন নিয়ে নাও, ঠিক আছে? এখন থার্ড জবের আপডেটটা আমি দিয়ে দিই, তো ভিডিওটা এখন স্কিপ করিও না বন্ধুরা। সো থার্ড যেটা জবের আপডেট দেখতে পারেন এখানে, এখানে ওয়ার্ক ফ্রম হোম। তো যারা যারা শিলচরের আসছো, সুবর্ণ সুযোগ, এরকম জব হাতছাড়া করিও না। এখানে কইছে work from home, work from office. তো এখানে মিনিমাম এজ থাকবো তোমার 18+, কোয়ালিফিকেশন তোমার 12 পাস মিনিমাম লাগবো যদি মাত্র হায়ার সেকেন্ডারি পাস করে থাকো। ল্যাঙ্গুয়েজ তোমার হিন্দি, বেঙ্গলি, ইংলিশ থাকতে লাগবো তিনটার মধ্যে। কারণ দেখো ওয়ার্ক ফ্রম হোম তুমি করবা, তুমি বাইরের কাস্টমার লগে কথা কথা কইবা। তো এখানে স্যালারি আপ টু 50,000 পার মান্থে কাম করতে পারবা নিজের ঘরে বইয়া বইয়া বন্ধুরা। 10,000 থেকে 50,000 পার মান্থে ইনকাম দেখতে পারে, একটা huge opportunity for all of you guys. তো এই নাম্বারটা কল করার লাগে এখানে দুইটা নাম্বার দিয়ে দিছে, একটা হলো কি 8248743640। এই নাম্বারে কল করে তুমি তোমার আপডেটেড ইনফরমেশনটা নিতে পারো। আর নাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দিছে 9954100605। সো এই নাম্বারেও তোমরা হোয়াটসঅ্যাপে তোমরা রিজিউমেটা শেয়ার করতে পারো, আর উপরের নাম্বারে কল করিয়া ইনফরমেশনটা নিয়ে নাও। তো এটা লিগে আরেকটা জবের আমি আপডেট, এখানে থার্ড 3 নম্বর জবের 4 নম্বর জবের আপডেটটা দিয়ে। সো 4 নম্বর যেটা জবের আপডেট মধ্যে দেখতে পারে এখানে এসে মাহিন্দ্রা জেনারেটারে, যেটা Honda generator authorise dealer require sales executive কারণে মাত্র হায়ার সেকেন্ডারি পাস যদি কেউ করিয়া থাকো আর তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি সেন্ড করতে 13 এপ্রিলের আগে, যেটা রিলায়েন্স মোটর মেহেরপুর দেখতে পারে। তো নিয়ার নাইটিঙ্গেল হসপিটালের কাছে তারা এই অ্যাড্রেস। এখানে যেটা ইমেল আইডি হইলে দেখতে পারে reliance_silchar@rediffmail.com। তাহলে মেল আইডিটা দেখে রাখো, এই মেল আইডিতে তুমি তোমার রিজিউমেটা শেয়ার করতে। তো তাড়াতাড়ি জবটা অ্যাপ্লাই করো, যেটা ফার্দার ইনফরমেশন তোমরা অ্যাপ্লাই সময় ডাকবো। আর 13 তারিখ তোমার এই সিভি দেখার পরে তারা তোমার ডাকবো ইন্টারভিউ লাগে। তো সিভিতে তোমার মোবাইল নম্বর থাকবো, অবভিয়াসলি তারা তোমার কল করবো if you R eligible. আর একটা জবের আপডেট এখানে দেখতে পারো, জবের আজকে পুরো মেলা লই আইছি বন্ধুরা, জব মেলা মানে কইতে পারো। টোটাল 6টা জবের আপডেট দিলাম একসঙ্গে এক ভিডিওতে, তো স্কিপ করিও না। এখানে সিচুয়েশন ভ্যাকেন্টি লাগছে।
তোমরা দেখতে পারা dealing and steel and cement area operation Barak Valley Mizoram. তো এখানে এই পোস্ট লাগি ম্যানেজার, সেলস মানে accountant, sales executive, technical engineering, যদি কেউর জব করার থাকে, এরকম কেউ থাকে যদি, তাহলে তোমরা এই মেইল আইডি বা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা রিজিউমেটা শেয়ার করতে পারো, যেটা হলো gbhrsil@gmail.com। Mobile নম্বর হলো গিয়া 7099030956। সো এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপেও কল করে যদি কোনো আপডেটেড ইনফরমেশন জানার থাকে তোমরা এই নাম্বার থেকে জানতে। তো আরেকটা জবের আপডেট হলো এখানে দেখতে পারা FO required of FOE verification of profile documents, health claim, death claim। যদি এরকম কেউ জব মানে কেউর এই জব করতে চাও এরকম হেলথ ক্লেম বা ডেথ ক্লেমের এর আন্ডারে, তাহলে তোমরা এই জবটা করতে পারো। এটা আগেও আমি দিছিলাম। তো sis01patna@gmail.com, contact number দিয়ে দিছি এখানে 7739600792। তো এই নাম্বার থেকে তোমরা কল করতে পারো, কল করে আপডেটেড ইনফরমেশনটা লইতে পারো। সো বন্ধুরা, এখানের মধ্যে সবচাইতে যেটা ইম্পর্টেন্ট যেটা জবের ইনফরমেশন আমি দিছি তোমরা এখানে, তো এইটা সব থেকে best for all of you. 21 John total security guard আমার কমেন্ট করছিল, তো তোমরা লাগে এইটাই জবটা স্পেশালি আমি লই আইছি। এটা এপ্লাই করো তাড়াতাড়ি, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে, নাহলে কিন্তু ভ্যাকেন্সি ফুল হয়ে যাব। এখানে PF TF minimum matric pass করিয়া এরকম জবটা করতে পারবে, তো বহুত অপরচুনিটি। আর 9,000 থেকে 9,500 টাকার ইনকাম করতে পারবা শিলচরও, সঙ্গে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে, চিন্তা করে। আর এই জবটা করতে পারবা যারা যারা করতে চাও, রিক্রুটমেন্ট জব, এটা ওয়ার্ক ফ্রম হোমের যেটা জবের ইনফরমেশন, তো এটাও করতে পারবা, কারণ এটাও বহুত অপরচুনিটি। 10 থেকে 50,000 টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবা। সো এটা একটা বিগ আপডেট বন্ধুরা, পুরো এন্টায়ার শিলচরের লাগিয়া।
আমি আশা করি বন্ধুরা এই জবটা দেখার সঙ্গে সঙ্গে তোমরা অ্যাপ্লাই করে দাও, ঠিক আছে? আশা করি কোনো প্রবলেম হইতো না। যদি ইনকেস হয়ে থাকে আমার কমেন্ট জানাইবা। টোটাল 6টা জবের আপডেট দাও একসঙ্গে দিয়ে দিছি। আর সাবস্ক্রাইব করে রাখবা আমার চ্যানেলটারে। আর বন্ধুরা খারাপ পাইবে না, আমার চ্যানেলে অন্য ভিডিও দুই একটা ডালমো, যদি আমি যেখানে যাইবো নতুন জিনিস কিছু দেখাইবার লাগে হোক ওইটার লাগে, তো সাপোর্ট করবে। আর জবের এটা তো পাইবা, এটা ফার্স্ট প্রায়োরিটি। জবেরটা কোনোদিনও মিস হইতো না। জবের তো ডেইলি একটা না একটা পাইবাই আমার চ্যানেলে, চাহে গভর্নমেন্ট হোক, চাহে প্রাইভেট হোক, চাহে খেলোর শিলচরের কাজ যে কোনো বরাকভ্যালির ত্রিপুরা যে কোনো জায়গায়, ঠিক আছে? চলো সাবস্ক্রাইব করতে ভুলিও না কিন্তু, ঠিক আছে? চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা।